Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর এখন হচ্ছে নটা বাজে, তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। আমার হাতটা কি কেউ নোটিস করেছো? আমার হাতে কিন্তু ক্রেপ বাঁধা রয়েছে। আসলে হাতে না একটু মোচড় খেয়েছি, মানে এই ব্যথাটা আমার ন বছর আগে লেগেছিল, তবে আবার যেন ঘুরিয়ে ব্যথাটা চলে এসেছে। সেই কারণে হাতে ক্রেপটা পেঁচিয়ে রেখেছি, আর সেরকম বিশেষ একটা কোনো ভারী কাজও করতে পারছি না। তবে সংসার যখন একা, সংসারের কাজগুলো তো আমাকেই একা হাতে করতে হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ভীষণভাবে হেল্প করে। আর এখন বিছানাটাকে তুলে নিচ্ছি। ইতিমধ্যে কিন্তু আমার স্নান পুজো দুটোই হয়ে গেছে, আর ছেলেকেও স্কুলে দিয়ে এসেছি। কালকে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, যেখানে আমি লিখেছিলাম আমার এখন থেকে ইচ্ছে যে আমি একদিন পর পরই ব্লগ দেব। তো তাতে তোমরা অনেকেই লাইক করেছো, কিন্তু কমেন্ট মোটে দুজনের পেয়েছি। তোমাদের মতামতটা জানার অবশ্যই আমার খুব দরকার আছে। দুজনের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে, সে হচ্ছে মৌলিনা। সে আমায় বলেছে, না গো দিদিভাই, সত্যি বলছি, তোমার একদিনের ভিডিও না দেখলে একদমই ভালো লাগে না। আর এই কথাটা আর একজনও বলেছে, সে আমার বান্ধবী। ও আজকে ব্লগটা দেখতে পেলে আমি যদি ওর নামটা না নিই, ও আমাকে ফোন করে আবারও বকা দেবে। তো এই কথাটা মণিদীপাও আমায় বলেছে। তবে চেষ্টা করব তোমাদের যেহেতু ভালো লাগে, তোমাদের ভালো লাগার জন্য আমি Daily vlog দেওয়ার। আসলে হাতের এই সমস্যার জন্য সেইভাবে ব্লগ শ্যুট করতে পারছি না, আর ঘরের বাকি কাজগুলো তো সেইভাবে করতেই পারছি না। ওই যেটুকু করতে হয় সেটুখানি করছি, প্রচণ্ড ব্যথা। তোমাদের সামনে যে প্রতিদিন আট মিনিট দশ মিনিটের ভিডিওগুলো প্রোভাইড করি, এগুলো দেখতে হয়তো আট মিনিট দশ মিনিট, কিন্তু এগুলো শ্যুট করতে সারাটা দিনই প্রায় লেগে যায়। তার মধ্যে এডিটিং থাকে, ভয়েস ওভার থাকে, সব মিলিয়ে একটু তো সমস্যা হচ্ছে, সেই জন্যই বলেছিলাম। তবুও আজকে যারা এই মেসেজটা পাচ্ছ যে আমি একদিন ছাড়া ভিডিও দেব, তারা আজকে কী কী কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের অপেক্ষায় রইলাম।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজই এগিয়ে গেছে। ওইদিকে মেথি শাকটা হয়ে গেছে, আর এখানে করব লোটে মাছ, আর তার সাথে করব চিকেন। তো দেখো লোটে মাছের জন্য আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একে একে বেসিক যে মশলাগুলো হয় সেগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, আর তারপরে লোটে মাছটা দেব। আমি কিন্তু লোটে মাছ এইভাবেই রান্না করি। তোমরা কারা কারা কেমনভাবে লোটে মাছ রান্না করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। প্রীতি দি আমায় কমেন্ট করেছিল, সে আমার কন্টেনারগুলো যে পারচেস করেছি তার লিঙ্ক চেয়েছিল। তো দি আমি সত্যি কথা বলতে লিঙ্কটা ঠিকভাবে প্রোভাইড করতে পারি না, তুমি ফ্লিপকার্ট অথবা মিশোতে সার্চ করে দেখো গ্লাস জার বা গ্লাস কন্টেনার বলে, হয়তো তুমি পেয়ে যাবে। প্রতিদিনের মতন আবারও করে তোমাদের মনে করিয়ে দিই, আজকে আমার ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। চিকেনটা তো হয়ে গেছে, আর ওইদিকে লোটে মাছটা হতে হতে আমি এদিকে ভাতটা বসিয়ে দিই। আসলে লোটে মাছটা হতে কিন্তু অনেকটাই সময় লাগে, আর আমাদের বাড়িতে কিন্তু লোটে মাছের এই ঝুড়োটাই খাওয়া হয়। এই তো দেখো লোটে মাছটা আমার হয়ে গেছে, এখন আমি ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু গন্ধটা বেশ ভালো লাগে। আর ওদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। আজকের লোটে মাছটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, আর আমাদের বাড়িতে আমি আর আমার হাজবেন্ড লোটে মাছ খেতে খুব ভালোবাসি। শ্বশুর শাশুড়ি যখন ছিল ওরাও কিন্তু খেতে খুব ভালোবাসতো। আর এই তো রান্নাবান্না আমার সমস্ত হয়ে গেছে, এখন রান্নাঘরটাকেও সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজটা তো আমাকে প্রতিদিনই করতে হয়, আর কাউন্টার টপটা প্রায় দিনই আমি কিন্তু একটু সার্ফ বা স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করি, যেহেতু তেল ছেটে এদিক ওইদিক সেই কারণেই। সংসারের এই টুকটাক কাজগুলো তো কম বেশি করতেই হবে, হাতে ব্যথা থাকুক বা না থাকুক। সকালে যে লঙ্কাগুলো দেখালাম সেগুলো দিয়েই এখন বিকালে বানিয়ে নিচ্ছি লঙ্কার চপ। ভিডিওটা দেখে বুঝতেই পারছো অনেকটা জুম করে বানানো, কারণ এটা মিনি ব্লগের জন্য রেডি করেছি। তোমরা চাইলে এর ফুল রেসিপিটাই কিন্তু আমার আজকে মিনি ব্লগে তোমরা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।